সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গ জুড়ে আজও ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা উইন্ডিতে দেখতে পাচ্ছি প্রবল ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গ বাংলাদেশে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, বিহার, বাংলাদেশ, ঝাড়খণ্ড, তারপরে আসাম, গুয়াহাটি, মণিপুর, মিজোরাম বিভিন্ন অঞ্চলে প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি আছড়ে পড়বে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড় বৃষ্টি। তার পাশাপাশি বিভিন্ন জেলায় থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। আজ দক্ষিণবঙ্গের সাতটি জেলাতে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা এবং ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কৃষক ভাইয়েরা অবশ্যই আপনারা একটু নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন, কারণ ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকে কিন্তু বারবার একটা বাজ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। প্রতি বছর কিন্তু বাজ পড়ার প্রভাবে অনেক আমরা বন্ধু হারিয়েছি। তো আমরা কিন্তু একটু সচেতন থাকলে নিজেদের প্রাণটাকে রক্ষা করা যায়। তো একটু সাবধান থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এই কদিন কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, উত্তরবঙ্গ জুড়েই ঝড় বৃষ্টি চলবে। মূলত দুপুর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটে যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে, আগামীতে কি তাপপ্রবাহ থাকবে কি না, বা বৃষ্টিপাত কতটা থাকছে, কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সাথে শিলাবৃষ্টি থাকছে এবং কোন কোন জেলাতে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে, সব কিছুই থাকছে আমার নিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই প্রতিনিয়ত আমার আপডেটগুলো দেখবেন। সঠিক আপডেট প্রধানত এখানে থেকে দেওয়া হয়। আপনারা অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার জন্য। তো আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রটা দেখে নেব আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে আর আপনাদের ওখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে, সেখানকার পরিস্থিতিটা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমার নিবেদন থাকলো আপনাদের যে জায়গা, সেখানকার যে জেলা, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আমরা এই সময় একটু স্যাটেলাইট চিত্রটা দেখে নেব। তো দেখবো এখানে ভারতবর্ষে কিন্তু প্রায় মূলত পরিষ্কারই আকাশ, কিছু কিছু জায়গায় মেঘলা আছে। কলকাতার দিকে সাময়িক মেঘলা, জামশেদপুরে মেঘলা আছে, সিলেট, ময়মনসিংহ, কলাইয়ের দিকে মেঘলা আছে। আর আমরা একটু এই মুহূর্তটাতে যাব, তাহলে একটু বুঝতে পারবো, দেখতে পারবো। সিলেট, কুমিল্লা হালকা হালকা মেঘলা, উত্তরবঙ্গের দিকে রোদ উঠে গেছে কিছু জায়গা, শিলিগুড়ির দিকে, উত্তর দিনাজপুরের দিকে এবং রায়গঞ্জের দিকে রোদ উঠেছে। তারপরে রংপুরের দিকে হালকা আলিপুরদুয়ারে মেঘলা আকাশ, তারপরে বাগনানে মেঘলা আকাশ, বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, বংশী, বকো, গুয়াহাটিতে মেঘলা আকাশ, তারপরে সিলেটে মেঘলা আকাশ, মৌলভীবাজারে মেঘলা আকাশ, অমরপুরে মেঘলা আকাশ, শাহবাগ, মুর্শিদাবাদে মেঘলা আকাশ। বৃষ্টিপাতের এখন কোনো সম্ভাবনা আমরা এখন দেখতে পাচ্ছি না। আগামীতে বৃষ্টিপাত কিন্তু হবে, আমরা দেখব। ইনফ্রারেড মোডে কিন্তু দেখতে পাচ্ছি না, ভিজিবল মোডে আমরা দেখতে পাচ্ছি না। দেখুন ভিজিবল মোডে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় কী পরিস্থিতি। তো সুপ্রিয় বন্ধুরা, এই সময় আমরা একটু কোন কোন জায়গায় আজকে বৃষ্টিপাত হবে একদম তাড়াতাড়ি করে দেখে নিই, বেশি লেট করা যাবে না, সবার কাছে সময় খুব কম। এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, তারপরে আপনার হাবড়া, তারপরে আপনার এদিকে বারুইপুর, বিষ্ণু, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে আপনার এদিকে আপনার হলদিবাড়ি, তারপরে শুরু করে আপনার শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, তারপরে অভয়নগর, বঙ্গাইগাঁও, চন্দননগর, পান্ডুয়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, কন্টাই, দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা, তারপরে এদিকে আপনার কলাপাড়া, মিরাজগঞ্জ, তারপরে লালমোহন, তারপরে হচ্ছে হাতিয়া, বরিশাল, কাওয়াখালী, বেগারহাট, টুঙ্গিপাড়া, অভয়নগর। এই যে নিচের যে জেলাগুলো আছে আপনারা একটু সাবধান থাকবেন। দুপুর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আসছে। ভারী হেভি থান্ডারস্টর্ম হতে পারে কলকাতার বিভিন্ন জেলাগুলোতে। নিচের জেলাগুলোতে একটু থান্ডারস্টর্মের যে ভারী বজ্রপাতের যে পরিমাণ সেটা কিন্তু বেশি থাকবে। আবার বলে রাখি, দেখুন আগামী পাঁচ দিনের যে আবহাওয়া থাকবে সেটাও আমরা দেখাবো। এদিকে গুয়াহাটির দিকে, রংপুরের দিকে বৃষ্টিপাত আছে, সিলেটে, ময়মনসিংহ, কুমিল্লার দিকে, ঢাকাতে বৃষ্টিপাত আছে। এদিকে শিলিগুড়ি, উত্তর দিনাজপুরের দিকে বৃষ্টিপাত আছে। আজ বিকেলের দিকে বৃষ্টিপাত হতে পারে বারোটার সময় আবহাওয়া পরিবর্তন। একটার সময় কিন্তু উত্তর দিনাজপুরের দিকে হালকা বৃষ্টিপাত আছে। তারপরে রায় রায় রংপুর, মুন্সিগঞ্জ, সিলেট, তারপরে হচ্ছে ত্রিপুরা, কুমিল্লা, জামশেদপুর, ঝাড়খণ্ড, দেওঘরের দিকে বৃষ্টিপাতটা থাকছে আজ একটার সময়। চারটার সময় আবহাওয়ার পরিস্থিতি সেম থাকবে। ঝাড়খণ্ডের দিকে আবহাওয়াটা যাবে, বালাসরের দিকে ভারী ঝড় বৃষ্টি হবে। এদিকে ঢাকার কাছে ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভব আছে ময়মনসিংহ আর কুমিল্লার দিকে। আজ বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। রাজ্য জুড়েই ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। উত্তরবঙ্গের তীব্রতাটা একটু কমই থাকবে দক্ষিণবঙ্গের তুলনায়। এদিকে ধানবাদ, শিলচরের দিকে বৃষ্টিপাত থাকছে। এগারো তারিখ আমরা দেখছি, এগারো তারিখে কলকাতার ঢাকাতে বৃষ্টিপাত থাকছে। তিনটার সময় কলকাতাতে আবার ঝড় বৃষ্টি থাকছে কাল দুপুর তিনটে। আর মালদার দিকে ঝড় বৃষ্টি থাকছে, উত্তর দিনাজপুরে একটু কম সম্ভাবনা। সাতটার সময় আমরা দেখি, এগারোটার সময় আমরা একটু দ্বারভাঙ্গার দিকে বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি। দুটোর সময় কিন্তু বৃষ্টিপাতটা কাল দুটোর সময়, রাত দুটোর সময় উত্তরবঙ্গে ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কোথায়? পূর্ণিয়া, মালদা, করণদিঘি, পূর্ণিয়া, ভাগলপুর, মুঙ্গের, বিহার, মুজফ্ফরপুর, কিষানগঞ্জ, আরারিয়া, ইসলামপুরের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ইসলামপুরেও বৃষ্টিপাত হতে পারে, এদিকে কিষানগঞ্জও বৃষ্টিপাত হতে পারে। আস্তে আস্তে বৃষ্টিপাতটা এভাবে এগোবে, দেখুন নিচের দিকে চলে আসবে। বৃষ্টিপাতটা কোথায় যাবে? এবার আসবে দক্ষিণ দিনাজপুর। এদিকে নলহাটি, ডুমকা, দেওঘর, মিজিম, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, তারপরে হচ্ছে কুষ্টিয়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, বগুড়া। তা আমরা দেখতে পাচ্ছি বারো তারিখ ভোর চারটার সময় এই পরিস্থিতি থাকবে। তো চারটার সময় কিন্তু আপনার আবার উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। নটার সময়, সকাল নটায় রবিবার, সকাল নটায় রবিবার ভারী বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকছে কলকাতা জেলায়। কলকাতার আশেপাশে যে জেলাগুলো আছে দেখতে পাচ্ছেন কোথায় কোথায়, আমরা একটু দেখে নিই। আরামবাগ, চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, গোসাবা, জয়নগর, মেদিনীপুর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোগলা, বেগারহাট, কাওয়াখালী, গোপীনাথপুর, অভয়নগর, বাগনান। দেখতে পাচ্ছেন ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রবিবারও কিন্তু কলকাতায়, নদিয়া ডিস্ট্রিক্টেও হচ্ছে, মুর্শিদাবাদেও হচ্ছে, মেহেরপুরেও হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রবল ঝড় বৃষ্টি কিন্তু আপনাদের এখানে খুলনা, সাতক্ষীরার দিকে হওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু পিছের দিকে যাবো আবার একটার সময় আবহাওয়াটা একটু ক্লিয়ার হলো, মানে একটা পর্যন্ত বৃষ্টিপাত ক্লিয়ার হয়ে যাবে। চারটার সময় কিন্তু আবার বৃষ্টিপাত কলকাতায় আমরা দেখতে পাচ্ছি। দশটার সময় একটু ক্লিয়ার, দশটার সময় আবার উত্তরবঙ্গের দিকে হালকা একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তারপরে আবার তেরো তারিখে একটার সময় আবার ঝড় বৃষ্টি আছে উত্তরবঙ্গে, কিষানগঞ্জ, ইসলামপুরের কাছাকাছি, করণদিঘি, রায়গঞ্জ, তারপরে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পানাগড়, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলঢাকা, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, ধুবড়ি, তারপরে হচ্ছে লক্ষ্মীপুর, বীরগঞ্জ, বিভিন্ন অঞ্চলে থাকছে। তেরো তারিখে একটার সময় ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছি আমরা ঝড় বৃষ্টি কিন্তু লাগাতার চলবে। আমরা এই কদিনই আবহাওয়াটা সঠিক পাই, তার সঠিক আবহাওয়াটা আপনাদেরকে দেখাবো। আর বেশি দিনে আবহাওয়া দেখিয়ে আপনাদেরকে টাইমটা নষ্ট করব না। আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় আবহাওয়ার পরিবর্তন হতে পারে। আমরা তো রবিবার পর্যন্ত আবহাওয়া দেখলামই ঝড় বৃষ্টি আছে। রবিবার পর থেকে আবার আপনি কালকে আবার আপডেট দেখবো, সন্ধ্যাবেলা আপডেট দেখবো। তো এই সময় আমরা চলে যাব এক্সট্রিম মোডে, দেখতে পারবো কোথায় বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত বা কোথায় কি হওয়ার পরিস্থিতি আছে, কোথাও কি তাপপ্রবাহ চলবে কি না। আজকে কিন্তু তাপপ্রবাহ চলার সম্ভাবনায় কিন্তু উত্তর দিনাজপুরের দিকে সকাল সকাল একটু ভালোই একটু রোদ উঠেছে। কলকাতার দিকে আজকে ঝড় বৃষ্টি হবে, টেম্পারেচারটা লোই আছে কলকাতার দিকে। এগারো তারিখে বৃষ্টিপাত আছে, বারো তারিখেও বৃষ্টিপাত আছে। সেভাবে তাপপ্রবাহ কিন্তু আমরা দেখতে পাবো না মনে হয়, তাও দেখে নিই। পনেরো ষোলো তারিখ পর্যন্ত একটা আভাস পাচ্ছি, দেখি কি হয়। হ্যাঁ, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি দিকে হালকা হালকা গরম কিন্তু আবার পনেরো তারিখে দেখতে পাচ্ছি। এদিকে ষোলো তারিখ কিন্তু বাংলাদেশে কিন্তু আবার একটা তাপপ্রবাহ দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে, মানে সামান্য আগের তুলনায় অনেকটাই কম, মানে সেই লাল তাপপ্রবাহ না, হালকা একটা গরম একটা অনুভূত হবে। এই বৃষ্টিপাতটা চলে যাওয়ার পরে একটা হালকা গরম অনুভূত হবে, একটু সাবধান থাকবে। আমরা বৃষ্টিপাতটা দেখে নিই সুপ্রিয় বন্ধুরা, একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। বৃষ্টিপাত এখন দশ তারিখে, আমরা এগারো তারিখে ভালোই বৃষ্টিটা লক্ষ্য করতে পারছি হচ্ছে আপনার কলকাতায়। বারো তারিখে, তেরো তারিখে সেভাবে না, চোদ্দো তারিখে, পনেরো তারিখ, মানে এক্সট্রিমভাবে বৃষ্টিপাত বৃষ্টিপাত সেমন দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাতটা মূলত এগারো তারিখে আবার কিন্তু ভারী ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আমরা এক্সট্রিম মোডেও দেখে নিলাম, রেডারও দেখলাম। এখন একটু টেম্পারেচারটা দেখে নেব, টেম্পারেচারটা কেমন থাকছে, আজকে তাপমাত্রা কেমন থাকার সম্ভাবনা আছে। দেখুন আজকের তাপমাত্রা কলকাতাতে সাতাশ ডিগ্রি তিরিশ ডিগ্রি আংশিক থাকার সম্ভাবনা আছে। তিনটার সময় আমরা তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি কলকাতাতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দু ডিগ্রি বেশি থাকবে, বুঝতে পারছেন, উত্তরবঙ্গে একটু দু ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা আছে। মেহেরপুরে বত্রিশ একত্রিশের থাকার সম্ভাবনা, স্বাভাবিক তাপমাত্রা থাকবে।
এদিকে আমরা এগারো তারিখেও তাপমাত্রা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ, বারো তারিখ পঁচিশ, তেরো তারিখ তিরিশ। একটু লাস্টের দিকে যাই দেখি তাপমাত্রা, তাহলে বুঝতে পারবো। এবং লাস্টের দিকেও সেভাবে কিন্তু আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, গরম কিন্তু আবার প্রবেশ করছে। কবে নাগাদ গরম প্রবেশ করবে? দেখুন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু তাপমাত্রা পৌঁছে গেছে কলকাতার তাপমাত্রা, যেটা স্বাভাবিক তাপমাত্রা পঁয়ত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ ঠিক আছে, যে চল্লিশের উপরে উঠে যাবে সেখানে তো মুশকিল। দেখুন পঁয়ত্রিশ কিন্তু হচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশ হচ্ছে। দেখুন আবার তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে। কবে থেকে তাপপ্রবাহ হতে পারে? আঠেরো তারিখ নাগাদ তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়া কিন্তু সে পঁয়ত্রিশ চৌত্রিশের কাছে থাকছে, কিন্তু কলকাতার তাপমাত্রা ছত্রিশ। এদিকে কানপুরের দিকে কিন্তু প্রবল একটা গরম একটা প্রভাব পাচ্ছি। দেখুন বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, আমাদের দক্ষিণবঙ্গের মতন আবহাওয়া কিন্তু সেটা ওনারা কিন্তু পাবে। দেখুন আগ্রার তাপমাত্রা পঁয়তাল্লিশ, ফাজিদাবাদ এলাহাবাদের তাপমাত্রা চুয়াল্লিশ। তা বুঝতে পারছেন তাপমাত্রা কিন্তু এদিকে বাড়ছে। যোধপুর এলাহাবাদের দিকে একটা তাপমাত্রা কিন্তু এদিকে আমরা লক্ষ্য করতে পারছি একটা তাপমাত্রা প্রবেশ করবে যে হাওয়াটা। আমরা একটু দেখে নিই আবার উনিশ তারিখে তাপমাত্রা কেমন থাকতে পারে। উনিশ তারিখ কিন্তু ছত্রিশ ডিগ্রি, তাপমাত্রা কিন্তু আবার বাড়ছে। দেখুন আস্তে আস্তে এখানে চল্লিশ ডিগ্রি কাছাকাছি চলে আসছে তাপমাত্রা। দেখুন গরম পড়বে, আবার বৃষ্টি হবে, আবার গরম পড়বে এবং বৃষ্টি হবে। দেখুন সিউড়িতে চল্লিশ, দুর্গাপুরে চল্লিশ, বর্ধমানে আটত্রিশ, কলকাতাতে ছত্রিশ, মেহেরপুরে আটত্রিশ। ঠিক আছে, উনিশ তারিখ পর্যন্ত সেই তীব্র দাবদাহ কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি না। আবহাওয়া পরিবর্তনশীল, অবশ্যই পরিবর্তন আসলে আপনারা জানতে পারবেন। তো একটা তাপ কিন্তু আবার বাড়বে। দেখুন যেটা গরমকাল, অবশ্যই একটা স্বাভাবিক তাপমাত্রা আঠাশ আটত্রিশ চল্লিশের কাছাকাছি থাকে, সেই পঁয়তাল্লিশের উপরে ওঠার সম্ভাবনা এখন একটু কম আছে, যেহেতু প্রি মনসুন আমরা বৃষ্টিটা পাচ্ছি, প্রি মনসুন আর মনসুন খুব তাড়াতাড়ি আসছে। এবার এলনিনো যেহেতু হচ্ছে না, এলনিনোর জন্য কিন্তু এবার প্যাসিফিক ওশান থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের এখানে প্রবেশ করবে। তার জন্য কিন্তু এবার একটু আমাদের ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি আছে, বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। টোটালটাই বিস্তারিত জানালাম। কিছু জানতে হলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর কিছু মিসিং হলে অবশ্যই ক্ষমা করবেন। কোনো জায়গার নাম যদি মিস হয় অবশ্যই ক্ষমা করবেন। আপনারা কমেন্ট বক্সে জানান, অবশ্যই আপনাদেরকে আমি জানাবো সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে আগামী পাঁচ দিন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে প্রতিনিয়ত আমার ভিডিওর আপডেট আপনার চ্যানেলে আপনার ইউটিউবে যায়। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সুপ্রিয় বন্ধুরা, আর পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।